হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনব দুষ্টু শিয়াল ও চালাক পায়রা নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। কোনো এক গভীর জঙ্গলে একটি পায়রা বসবাস করত। তার দুটো ছোট ছোট ছানাও ছিল। তার ছানাগুলোকে খুবই সুন্দর দেখতে ছিল। এই কারণে সে বেশ ভয় ভয়েই থাকতো। তার ছানাগুলোকে সে সবসময় লুকিয়ে রাখার চেষ্টা করত, কারণ সেই জঙ্গলে একটি দুষ্টু শিয়ালও ছিল।
সে পায়রার ছানা হয়েছে জানতে পারলে আর রক্ষে ছিল না, সাথে সাথেই তাদের খেয়ে ফেলতো।
তাই জঙ্গলের অন্যান্য পাখিরাও তাদের ছানাদের খুব যত্ন সহকারে রাখার চেষ্টা করত।
দুষ্টু শিয়ালের একটি বন্ধু ছিল কালো কাক। সেও ছিল খুবই দুষ্টু।
জঙ্গলের বিভিন্ন গাছে পায়রার ছানা হয়েছে, তুমি কি সেই খবর রাখো?
জঙ্গলে কোথায় চড়ুইয়ের ছানা হয়েছে বা অন্য পাখির ছানা হয়েছে সেই সমস্ত খবর সে শিয়ালকে দিত। একদিন জঙ্গলের মধ্যে দিয়ে কাক উড়ে বেড়াচ্ছিল, তখনই তার নজর পায়রা এবং তার ছোট ছানাগুলোর ওপরে গিয়ে পড়ে। তখন সে বসে বসে তাদের কথা শুনতে থাকে।
বাচ্চারা, আমি খাবারের সন্ধানে বের হচ্ছি, তোমরা এখন ঘরের মধ্যে থেকো। আমি চলে যাবার পরে বাইরে বেরিয়ে এসো না কিন্তু।
কেন মা, আমরা বাইরে যাব না? আমাদের বাইরে খেলতে খুব ভালো লাগে।
না আমার বাচ্চারা, বাইরে বেরিও না। দুষ্টু শিয়াল যদি জানতে পারে তাহলে তোমাদের দুজনকে ধরেই খেয়ে নেবে।
মা, আমরা দুষ্টু শিয়াল এলে একেবারেই ভয় পাবো না, তাকে একদম উচিত শিক্ষা দিয়ে দেব।
চুপ কর তোরা, তোদের যা বলেছি তাই শুনবি। ঘর থেকে তোরা একেবারেই বাইরে বেরোবি না।
ঠিক আছে মা, তুমি যা বলবে আমরা তাই শুনবো।
গাছের আড়াল থেকে কাক তাদের সমস্ত কথাই শুনছিল।
ও, এই ব্যাপার, পায়রাটা তাহলে নিজের দুটো ছানাকে লুকিয়ে রেখেছে। শিয়াল এই কথা জানে না, কিন্তু আমার চোখকে তো আর ফাঁকি দিতে পারবে না। যাই, গিয়ে এক্ষুনি শিয়ালকে এই কথাটা বলে আসি।
এরপরে কাক উড়ে গিয়ে শিয়ালকে সমস্ত কথাই বলে। শিয়াল তখন খুবই রেগে যায় আর বলে,
ও, এই পায়রাটা খুবই তো চালাক, নিজের ছানাগুলোকে লুকিয়ে রেখেছে আমার থেকে। যদি তোর কথা সত্যি হয় তাহলে ওর ছানাগুলোকে তো খাবোই, সঙ্গে ওকেও আমি খাবো। হ্যাঁ শিয়াল বন্ধু, আমি তোমায় সত্যি কথাই বলছি। আমার কথা যদি বিশ্বাস না হয়, যেখানে পায়রা তার ছানাদের রেখেছে, তুমি আমার সাথে চলো, আমি দেখিয়ে দিতে পারি।
এই কথা বলে শিয়াল এবং কাক দুজনেই চলল পায়রার ঘরের দিকে।
আমার ছানারা, আমার একটু বাইরে দরকার আছে, আমি এখন যাচ্ছি, তোমরা কিন্তু ঘরের বাইরে বেরিও না।
না মা, তুমি নিশ্চিন্তে যাও, আমরা কোথাওই যাব না।
পায়রা খাবারের খোঁজে বের হতেই রাস্তায় যেতে না যেতেই তার সাথে শিয়ালের দেখা হয়ে যায়। শিয়াল তখন তাকে বলে,
কে রে দুষ্টু পায়রা, তোর দুটো ছানা হয়েছে, অথচ তুই আমার কাছ থেকে সে কথা লুকিয়ে রেখেছিস। দাঁড়া, আজ তোর হচ্ছে।
পায়রা তখন খুবই ভয় পেয়ে যায়। সে ভাবে তার বাচ্চার খবর এই ধূর্ত শিয়ালকে কে দিল। সে সাথে সাথেই ভয় না পেয়ে তাকে উত্তর দেয়,
না না, আমার তো কোনো ছানাই হয়নি, আর আমার কোনো ছানা হলে আপনি তো নিশ্চয়ই জানতে পারতেন।
তা তুই ঠিক কথাই বলেছিস, তোর যদি ছানা হতো আমি ঠিকই খবর পেতাম। জঙ্গলে কার কটা ছানা হয়েছে আমার সব জানা আছে। না না, এই পায়রাটা মিথ্যে কথা বলছে। আমি কিছুক্ষণ আগেই দেখে এসেছি ও দুটো ছানা হয়েছে। আমার কথা যদি তোমার বিশ্বাস না হয় তাহলে ওর বাসায় গিয়ে দেখবে চলো।
এরপর তারা সবাই মিলে পায়রার ঘরের দিকে চলল। এরপর পায়রার ঘরের কাছে গিয়ে শিয়াল কাককে বলল,
যাও ওর ঘরে গিয়ে দেখে আসো ওর ছানাগুলো আছে কি না।
এরপরে কাক পায়রার ছানাগুলো দেখতে তার ঘরের দিকে যায় এবং ঘরে গিয়ে দেখে কোথাওই তার ছানাগুলো নেই।
আরে একটু আগেই তো আমি এখানে ছানাগুলো দেখে গেলাম, এখন কোথায় গেল ওগুলো? এই কাকটা তো অনেকক্ষণই গেল, আসছে না কেন এখনো?
এর কিছুক্ষণ বাদে কাক সেখানে ফিরে আসে এবং বলে যে সেখানে কোনোই পায়রার ছানা নেই। এদিকে পায়রা ভাবতে থাকে তার ছানাগুলো গেল কোথায়।
শিয়াল মশাই, আমি তো আপনাকে বলেইছিলাম আমার কোনো ছানাই হয়নি।
কাক, তুই তো আমাকে মিথ্যে কথা বলেছিস, এরপরে যদি আমায় কোনোদিন মিথ্যে কথা বলেছিস তাহলে আমি তোকেই খেয়ে নেব।
আমার ছানারা, তোরা কোথায় গেলি? বেরিয়ে আয়।
ছানারা তার মায়ের গলার আওয়াজ শুনে সেখানে চলে আসে এবং বলে,
মা, আমরা দেখেছিলাম শিয়াল আর ওই কাক এদিকেই আসছে, তাই আমরা দুজনে ঝোপের আড়ালে লুকিয়ে পড়েছিলাম। খুব ভালো বুদ্ধি করেছিস আমার সোনারা।
তাদের কথা শেষ হতে না হতেই সেখানে শিয়াল আর কাক এসে হাজির হয়।
তুই আমাকে মিথ্যে কথা বলেছিস, তোর এত বড় সাহস পায়রা, এবার তোর বাচ্চাগুলোর সাথে তোকেও খাবো।
আমাদের ক্ষমা করে দিন শিয়াল মশাই, আর আমরা এরকম করব না।
না না, আমি কাউকে ক্ষমা করি না, আগে তোর ছানা দুটোকেই খাবো।
আমার মাকে ছেড়ে দিন শিয়াল মশাই, আমাদেরই খেয়ে নিন। আপনি কালকে আসুন, আমাদের তখন আপনি মজা করে খেতে পারবেন।
ঠিক আছে, আমি কালকেই আসবো, তোরা মরার জন্য প্রস্তুত থাকিস।
এরপর পায়রার ছানারা একটি গর্তের মধ্যে ওপর থেকে পাতা চাপা দিয়ে তার উপরেই বসে থাকে।
নিন শিয়াল মশাই, এবার আমাদের খেয়ে নিন।
এরপর শিয়াল যেই তাদের দিকে এগোতে থাকে, সঙ্গে সঙ্গে দুটো ছানা উড়ে যায় এবং শিয়াল সেই গর্তের মধ্যে পড়ে যায়। সেখানে একটি কাঁটা থাকার জন্য সেই কাঁটার মধ্যে পড়ে শিয়াল তার প্রাণ হারায়। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? বুদ্ধি থাকলে যে কোনো সমস্যারই সহজেই সমাধান করা যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।